আলু দিয়ে আলুর দম করব নিরামিষে। এই যে আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার প্রেসার কুকারে দিয়ে একটু সেদ্ধ করে নেবো। এই যে প্রেসার কুকারে দিয়ে দিলাম, এই জল দিয়ে দিলাম, এবার নুন দিয়ে দেবো। নুন দিয়ে দিলাম, নুন দিয়ে এবার সেদ্ধ করে নেবো আলুগুলো। আলুর দমের আলুগুলো সেদ্ধ করে নিয়ে ঢেলে নিলাম। এবার খোসাগুলো ছাড়িয়ে নেবো। এবার আলুর দমটা করব, আলুগুলো ছাড়িয়ে নিয়েছি, মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি। এবার তেল গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে একটু ভেজে নেবো। এই আলু ভাজা হয়ে গেছে, এবার একটু জিরে আর একটু লঙ্কা ফোড়ন দিলাম। একটু আদা একটু কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। টমেটো দিয়ে, টমেটো কুচিয়ে রেখেছি, দিয়ে দেবো। তো আদাটা আর টমেটোটা ভালো করে একটু ভাজা ভাজা করে নিই। এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দেবো। টমেটোটা একদম সেদ্ধ হয়ে গেছে। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে এগুলো একটু ভাজা ভাজা করে নেবো, মানে কষিয়ে নেবো। ওই মটরশুঁটিগুলো দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো। অল্প একটু জল, এই একটু ভালো করে মশলার সঙ্গে আলুগুলো মাখিয়ে নিচ্ছি, নিয়ে অল্প একটু জল দিয়ে চাপা দিয়ে দেবো। এই যে একটু একটু জল দিয়ে দিলাম অল্প। এই যে আলুর দমটা হয়ে এসছে, এবার এর মধ্যে ধনে পাতা দিয়ে দিলাম। এবার ভাজা মশলা দেবো। এই যে ভাজা মশলা দিয়ে দিচ্ছি।
এই ভাজা মশলা দিয়ে দিলাম। যদি আমার এই আলুর দমের রেসিপিটা ভালো লাগে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। ভালো করে মিশিয়ে দেবো ভাজা মশলাটা আলুর দমের সাথে। এটা লুচি পরোটা সঙ্গে দারুণ খেতে লাগবে।